আজকে আমরা শুনব খরগোশ আর কচ্ছপের গল্প। একবার এক জঙ্গলে খরগোশ আর কচ্ছপ থাকত। খরগোশ খুব দ্রুত দৌড়াতে পারত আর সে নিজেকে নিয়ে খুব গর্ব করত। কচ্ছপ ছিল ধীর গতির, কিন্তু খুব ধৈর্যশীল। একদিন খরগোশ কচ্ছপকে মজা করে বলল, তুমি এত ধীরে চলো যে যদি দৌড় প্রতিযোগিতা করি আমি অনেক আগেই জিতে যাব। কচ্ছপ শান্তভাবে বলল, তাই হোক, চলো একটা প্রতিযোগিতা করি। জঙ্গলের সব পশু পাখিরা এসে জড়ো হল। প্রতিযোগিতা শুরু হল। খরগোশ দ্রুত দৌড়ে অনেকটা এগিয়ে গেল, কিন্তু সে ভাবল, কচ্ছপ তো অনেক পেছনে, একটু ঘুমিয়ে নি। তাই সে এক গাছের নিচে শুয়ে ঘুমিয়ে পড়ল। কচ্ছপ ধীরে ধীরে কিন্তু নিরন্তর এগিয়ে যেতে লাগল। সে খরগোশকে ঘুমাতে দেখে কিছু বলল না, শুধু নিজের পথে চলতে থাকল। কিছু সময় পর সে ফিনিশ লাইনে পৌঁছে গেল। যখন খরগোশ ঘুম থেকে উঠল, তখন সে দৌড়ে গিয়ে দেখে কচ্ছপ আগেই জিতে গেছে। তো বন্ধুরা, আজকে আমরা শিখলাম ধৈর্য ও পরিশ্রম করলে সাফল্য আসবেই, আর অহংকার কখনো ভালো ফল আনে না। আজকের গল্পটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের গল্পে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো।